সন্তানগুলো যদি মানুষের মতন মানুষ না করতে পারেন না, এর প্রতিফল একটু বয়স হলেই বুঝবেন। এখন তো ইয়ং বয়স থেকেই বোঝা যাচ্ছে ছেলেপুলেদের কৃষ্টি কালচার। যুবকেরা, ভালো আছি, নামাজ পড়ছি না, কখন মউত চলে আসবে জানি না, মরে যাব, মারা যাব, কবরে যাব, কবরে যাবেন, হাসরে উঠবো, হাসরে উঠবেন, আল্লাহর কাছে কি জবাবদিহি করবে? আপনার স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, ছেলে পুলে, আত্মীয় স্বজন কেউ হবে? কথা বলেন না কেন, কেউ হবে? আপনি দুনিয়াতে যাদের জন্য দুনিয়া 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 করে ছুটছেন, সব ছেড়ে কবরে যাবেন, কেউ হবে? দুদিন চার দিন কান্নাকাটি করবে, ভুলে যাবে। বুঝতে পারছেন না? এই মাহফিলটা প্রতি বছরে হয় শুনেছি, প্রতি বছরে হয়। এবছর আমি শুনলাম ওনার আব্বার শরীরটা খুব অসুস্থ। অসুস্থ আল্লাহর একটা নিয়ামত। আমরা অনেকে মনে করি যে ও অসুস্থ হয়েছে মানে আল্লাহ ওর দুনিয়ায় দেখাচ্ছে না। আল্লাহ ওলামাই কেরামদের বক্তব্য হলো, যারা অসুস্থ হয় দুনিয়া থেকে আল্লাহ যাদের অসুস্থ করে মৃত্যু দেয়, আল্লাহ তাদের পাপগুলো সাফ করিয়ে মউত দেন। সুবহানাল্লাহ। মন খুলে বলেন, বান্দা পাপ করে ফেলেছি, আমি আল্লাহ তোকে অসুস্থ দিয়ে পাপগুলো সাফ করে দিয়েছি। কেন? বান্দার পায়ে যদি একটা কাঁটা ফোটে, আল্লাহ তার ওসিলায় গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
বান্দা যদি জ্বর হয়,
জ্বরের ওসিলা, সর্দি হলে তার ওসিলা করে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। যে আল্লাহ বান্দাকে এত ভালোবাসেন, আপনি তার থেকে ফিরে এসেছেন কেন?
ছেলেটা ছেলে মেয়ের এখন বর্তমান ভালোবাসা আছে না নেই?
আরে কথা বলেন না কেন? ভালোবাসায় সয়লাব। বাংলাদেশে দেখেননি, ওই মিশরের মেয়ে চলে আসছে বাংলাদেশে, সৌদির মেয়ে বাংলাদেশে চলে আসছে প্রেমের টানে। আরে দেখেন না? হ্যাঁ।
যুবকেরা, পর্দানশীন ধার্মিকা মা বোনেরা, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসলো, ছেলেটা যদি মেয়েটাকে ভালোবাসে, ছেলেটা আশেক হয়ে যায়, মেয়েটা মাহবুব হয়ে যায়। মেয়েটা যদি ছেলেকে চায়, মেয়েটা আশেকা হয়ে যায়, ছেলেটা মাহবুব হয়ে যায়, প্যারা হয়ে যায়। এক অপরের ভালোবাসা হলো, সম্পর্ক হলো, 1 মাস, 2 মাস, 5 মাস, 6 মাসের প্রেম, আব্বার মায়া ভুলিয়ে, মায়ের মায়া ভুলিয়ে, ভাই বোনের মায়া ভুলিয়ে, আত্মীয় স্বজনের মায়া ভুলিয়ে দুজনা প্রেম করে পালিয়ে গেল। এ যুবকেরা, জওয়ানেরা, বলেন, এই হারাম রিলেশন মহাব্বত 1 বছর 6 মাসের মহাব্বত, আত্মীয় স্বজনদের ছেড়ে আশেক মাহবুবের কাছে পৌঁছে গিয়েছেন। আর যারা আল্লাহর সঙ্গে প্রেম করে নিয়েছেন, আশেক মহাব্বত হয়ে গেছে, প্যার হয়ে গেছে, তাহলে হারামের যদি এতটা পাওয়ার হয়, হালাল মহাব্বতের পাওয়ার কেমন হবে?
কথা বলতে পারছেন না?
হালাল মহাব্বত করেছিলেন সুফি ফাতেহ আলী ওয়াইসি।
সুবহানাল্লাহ।
কি প্রেম, ইয়া রাসূলুল্লাহ, একবার দেখে মন ভরে নাই, মাসে দেখে নয়, সপ্তাহে দেখে নয়, দিনে দেখে নয়। সুফি ফাতেহ আলী ওয়াইসি যখনই নবীকে দেখার আশা জাগবে, প্রেম বেড়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, তখনই আমি সুফি ফাতেহ আলী ওয়াইসিকে দিদার দেবে।
এ যুবকেরা, মেয়েকে ভালোবেসে রাত 12টার সময় যদি ফোন করে ঘটপুকুর বাজারে আসতে, না হলে লাইনটা অফ হয়ে যাবে। কথা বোঝাতে পারছি? ও যাবে কি যাবে না বলেন? আমার আল্লাহকে কেমন ভালোবাসেন, পাশে মসজিদ, পাঁচবার আল্লাহ ডাকেন। কবার ডাকে? পাঁচবার। আপনার মুনাফিকিটা এখানেই ধরা পড়ে গেল। আল্লাহ পাঁচবার ডাকে, একবার যান নাই। মেয়ের মহাব্বতে আর ছেলে মেয়ের মহাব্বতে একবার ডাকে, এক কলে ঘটপুকুরে হাজির।
কথা বলেন না কেন?
ভুল বলছি বলে মনে হয়? হ্যাঁ? ইস, আমার রব পাঁচবার ডাকছে, চলে আয়, আমি আল্লাহ আমার কাছে। এরা লজ্জাবোধ করে, ইয়ং বয়সে নামাজ পড়লে মানুষে কি বলবে, ঠিক কিনা বলেন? লজ্জা লাগে।
যুবতী বোনদেরকে যদি বলা হয়, বোন নামাজ পড়ে, বলে একটু বয়স হোক, লজ্জা লাগে। না না, আপনি যদি নামাজ পড়েন আর সাজদাটা যদি মুসাল্লা মার্বেলের উপরে দিয়ে দেন, আমার আল্লাহ পাক বলেন, বান্দা, তোর সাজদাটা মার্বেল মুসাল্লার উপরে পড়ে না, তোর সাজদাটা আমি আল্লাহ কুদরতি কদমে পড়ে যায়।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
বক্তৃতা খারাপ লাগছে, শেষ করে দেবো না দুটো কথা বলবো? সবাই বলছেন।
একটু ফিরে আসতে হবে। এটা কি করতে হবে? বান্দা গোনা করে, দেখেন ইবলিস শয়তান ভুল করেছে না, আল্লাহর সঙ্গে তর্ক করেছে, কি করেছে? উত্তর দিতে চেয়েছে, তাই না? আদম আলাইহিস সালাম একটু ভুল হয়ে গেছে, মাথাটা নিচু করে নিয়েছে, তাই না? আমরা আদম সন্তান ভুল করলে মাথা উঁচু করে জবাব দেব, নত স্বীকার করে?
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বারবার কাঁদে। আপনি ফিরে আছেন, গাড়ি চালাচ্ছেন,
সব সময় আস্তাগফিরুল্লাহ বলেন।
কি বলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সব সময় চাইবেন। এই আস্তাগফিরুল্লাহ একটা কথা মনে পড়লো, একটা ওয়াকিয়া বলবো, শুনবেন? জগতের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল
রাহিমাহুল্লাহ তাআলা।
আমি এর আগে বলছিলাম না, যিনি 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, মুসনাদ আহমদ লিখেছেন, যাতে 40,000 হাদিস লিখেছেন। সুবহানাল্লাহ, মন খুলে বলেন।
ও মুরব্বিয়ান কেরাম, পর্দানশীনা ধার্মিকা মা বোনেরা, ফ্রি সময় বাড়িতে আছে, গীবত গিল্লা পরনিন্দা পরচর্চা করবেন না, আস্তাগফিরুল্লাহ বলেন, তওবা পড়েন, কালেমা শরীফ পড়েন, দরুদ শরীফ পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ পড়েন, পরনিন্দা পরচর্চা করবেন না। জগতের ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা হুজুর হাদিস সংগ্রহ করতেন, বিভিন্ন দেশে দেশে গ্রামে গ্রামে পৌঁছে যেতেন। আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা হুজুর হাদিস সংগ্রহ করার জন্য একটা প্রত্যন্ত এলাকায় পৌঁছে গিয়েছেন। সন্ধ্যা হয়ে গেছেন, শীতের রাত, আল্লাহর ওলি ওই মসজিদে ঢুকে পড়ে মাগরিবের সালাত আদায় করে নিয়েছেন। মাগরিবের সালাত আদায় করে হুজুর এশা পর্যন্ত অপেক্ষা করলেন, এশার নামাজ আদায় করলেন। আল্লাহর ওলি বসে পড়েছেন। হুজুর ভাবছেন, আমি বড় যায়ীফ ব্যক্তি, কমজোর ব্যক্তি, আমি কোথায় যাই, কোথায় যাব? না না, আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ।
আলাইহি। হুজুর এই চিন্তা করে আল্লাহর ওলি চিন্তা করলেন, মসজিদে থেকে যাই, ফজরের নামাজ পড়ে আবার আমি আমার পথে রওনা হয়ে যাব। কিন্তু না না, এশার নামাজ আদায় করে মসজিদের মুতওয়াল্লি বলেন, ফকির সাহেব, এখানে থাকা যাবে না, বার হয়ে যান, মসজিদে তালা মেরে দেব।
মসজিদে তালা মারা আছে না নেই? আমরা তালা সচরাচর মারা হয় না, মারি কেন? চুরি হয় তাই। মসজিদে চুরি হয়, ভাবতে পারছেন? এ কি হিন্দু পাড়ায় মসজিদ তো চুরি হয়ে যাচ্ছে? আমার কথা বুঝতে পারছেন আব্বা? কত ফেরেশতা ঘুরছে মসজিদের দান বক্স আউট। হ্যাঁ, সকালে মুয়াজ্জিনকে ফোন করছে সেক্রেটারি সাহেবকে যে, হুজুর ভাই, সে দান বক্স নেই। ও কি ফেরেশতা নিয়ে গেছে? হ্যাঁ, আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিচ্ছেন না, তিনি জগতের ইমাম, বুঝতে পারছেন? তিনি বলছেন, আমি বড় কমজোর মানুষ, একটু যদি রাত, না না, তালা মেরে দেবো। মাইক, মসজিদের মাইক্রোফোন চুরি হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ। মানুষ কত নিচে নেমেছে বুঝতে পারছেন? তালা মারা সিস্টেম তো এই জন্য করেছে।
ও জওয়ানেরা, সোনপুর এলাকার মানুষেরা, কান খাড়া করে শুনে রাখেন আব্বা। জগতের ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর
নিজের পরিচয় দিয়ে দেন নাই। হ্যাঁ, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, জগতের ইমাম। না না, কোনো পরিচয় না দিয়ে নিজের গাটুরি পুটুলিটা নিয়ে বার হয়ে গেলেন।
গভীর রাত হয়ে গেল, হুজুর ঘেটে ঘেটে দিয়ে দেখেন
এটা বাজার মতো, সব দোকান পোষের বন্ধ হয়ে গেছে। একজন ব্যক্তি যুবক দোকান খুলে রেখেছে।
ওই যুবকটা হলো রুটিওয়ালা। যুবকটা রুটি বানায়, রুটি তৈরি করেন। আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর যে ওখানে যুবককে বলল, ও আল্লাহ বান্দা, আমি বড় কমজোর ব্যক্তি, মুসাফির মানুষ,
আমাকে কি একটু থাকার সুযোগ করে দেবেন?
ওই যুবকটি বলল, ও ফকির সাহেব, আপনি আসেন, আমার রুমে চলে আসেন, দোকানের ভিতরে বসেন, আমি রুটি বানাই, আপনি সাইডে বসেন। উনানের পাশে বসে রয়েছেন জগতের ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর। দেখেন ওই যুবকটা রুটি তৈরি করে, রুটি বেলে, রুটি সেঁকে, শুধু বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর ওলি যিনি 10 লক্ষ হাদিসের সনদ প্রাপ্ত মুখস্থ করনেওয়ালা আল্লাহর ওলি জগতের ইমাম আহমদ ইবনে হাম্বাল লক্ষ্য করলেন যুবকটা কেন আস্তাগফিরুল্লাহ পড়ে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, ও যুবক, আস্তাগফিরুল্লাহ কেন বারে বার পড়ো? উনি বললেন, হুজুর ফকির সাহেব, আমি রুটি বেলি, রুটি ছেঁকি, কোন রুটি একটু আটা বেশি চলে গেছে, কোন রুটি বসতে তেল বেশি চলে গেছে, কোন রুটি একটু ছোট বড় হয়ে গেছে, এটা বুঝি নাই, কিন্তু রুটির দাম তো সমান নেই। ফকির সাহেব, এই জন্য করে আল্লাহর কাছে বারে বার তওবা চাই, মাফ চাই, ক্ষমা চাই। ও ফকির সাহেব, মাকসাদ হলো এটাই। তবে তবে আমি একটা ওয়াকিয়া বলি। কি ওয়াকিয়া? ওই যুবক বললেন, আমার মনে বড় ইচ্ছা, আমি যা দোয়া চেয়েছি সমস্ত দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, আমি হলাম একজন মুস্তাজাবুদ দাওয়া। জোরে বলুন।
মুস্তাজাবুদ দাওয়া কাদের বলে জানেন? যারা দোয়া করলেই আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। রুটিওয়ালা বলছে, আমি মুস্তাজাবুদ দাওয়া, ইমাম আহমদ ইবনে হাম্বাল বসা, পরিচয় দিচ্ছেন না। বলছে হুজুর, বলছে ফকির সাহেব, আমি যা দোয়া চেয়েছি আল্লাহ সব আমাকে দিয়েছে, একটা দোয়া এখনো বাকি আছে, চেয়েছি আল্লাহ দেয়নি। কি
ফকির সাহেব, আমি দোয়া চেয়েছি আল্লাহ পাক আমাকে যেন এই জগতের ইমাম আহমদ ইবনে হাম্বালের সঙ্গে দেখা করিয়ে দেন।
আওয়াজ করে বলেন তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। ফকির সাহেব,
আমি দোয়া চেয়েছি আমার আল্লাহর কাছে, আল্লাহ সব দিয়েছেন, জগতের ইমামকে একবার দেখা দিয়ে দেন।
আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বাল চোখের কোনায় পানি চলে এসেছে। আল্লাহ, আমি ইমাম আহমদ ইবনে হাম্বালকে কোন যুবকের কাছে পৌঁছে দিয়েছেন যিনি কিনা মুস্তাজাবুদ দাওয়া। ওই যুবকের দিকে ইমাম আহমদ ইবনে হাম্বাল ফেলফাল করে তাকিয়ে রয়, চোখের কোনায় পানি। হুজুর, যুবক জিজ্ঞাসা করলো, ফকির সাহেব, আপনি চোখে কেন পানি, কাঁদেন কেন? হুজুর কেঁদে দিয়েছে, ও বাবা যুবক, আপনি দোয়া করেছিলেন, আপনার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, আপনাকে জগতের ইমামের কাছে যেতে হয় নাই, জগতের ইমাম আহমদ ইবনে হাম্বালকে আল্লাহ পাক তোমার কাছে পাঠিয়ে দিয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবক হাউমাউ করে কেঁদে ফেলে হুজুরকে জড়িয়ে দিতে, হুজুর আপনি জগতের ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইস, না জানি আপনার সঙ্গে কোনো বেয়াদবি করে ফেলেছি। কথা বোঝাতে পারছেন? সবসময় কি পড়তেন? আস্তাগফিরুল্লাহ।
ও জওয়ানেরা, যুবকেরা, রাত হয়ে গেছে, বক্তৃতা শেষের দিকে নিয়ে যাব আব্বা আমার মায়েরা। ওই জন্য করে বললাম, ফ্রি সময় গীবত গিল্লা পরনিন্দা পরচর্চা করবেন নাই, আপনার সময় নষ্ট করবেন নাই। আস্তাগফিরুল্লাহ পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন, এতে সওয়াব হবে, গুনাহ মাফ হবে, আল্লাহ আল্লাহ রাসূল খুশি হয়ে যাবে। বড় অন্যায় করে ফেলেছেন, মাফ চান, আমার আল্লাহ মাফ করে দেবেন, তাই না? আমার আল্লাহ মাফ করতে ভালোবাসে। যুবক একটু নামাজি হন, আসেন। এই যুবকটা, এই জোয়ানি বয়সটা যদি একটু ত্যাগ স্বীকার করে আমার আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে পেরেছি না? আল্লাহের বদলা অনেক রেখেছেন, অনেক, যেটা কল্পনার বাইরে। সুবহানাল্লাহ। মায়েরা নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ থেকে ইচ্ছাকৃত ছেড়ে দিয়েন না, কষ্ট লাগে। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে বক্তৃতা রাখতে রাখতে অনেকক্ষণ কথা বলে এসেছি। আব্বা, শেষ সময় বাড়িওয়ালা ভাই যে নিয়াত করে দিয়েছে আমরা শুনেছি, প্রতি বছর হয়। আমি গুনাহগার, এবছরে নূতন এসেছি, কষ্ট পাচ্ছেন, কষ্ট পেয়েছেন, জীবনে অপরাধ করে ফেলেছেন, ফিরে আসবেন, আল্লাহ মাফ করে দেবেন, আল্লাহ কবুল করে নেবেন। জানুয়ারি মাস চলছে, না বললে নয়, আলেম ওলামা বলেছেন, মোবাইলে শুনেছেন, আপনারা জ্ঞানী মানুষ জানেন, তবে একটু টাচ করে গেলাম। জানুয়ারি মাসে এটা খ্রিস্টানদের উৎসব, এই বেধর্মীদের উৎসবে আপনি মুসলমান হয়ে মাখতে পারেন না। কথা বোঝাতে পারছি? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাত যে কওমকে অনুসরণ করবে সেই জাত সেই কওমের সঙ্গে হাসন নাসর হবে। আপনার পাশে মসজিদ, পাশে কবরস্থান, আপনি বাড়ির ডিজে বক্স চালিয়ে গান শুনছেন। যুবকেরা জানুয়ারি মাস পালন করছেন, আগাম মানে আলোচনা হচ্ছে কি নিয়ে যাব, কোড়া বক্স নেবো, কি হবে পিকনিক। হারাম কাজে জড়িত হবেন না। এই জানুয়ারি মাসে জানোয়ার গুলোই কাজ করে, মুসলমান ওই কাজে মাখতে পারে।
আপনার গ্রামে কবরস্থান না মসজিদ?
কত অসুস্থ বৃদ্ধা শিশু, আপনি 5টা 10টা বক্স গাড়িতে তুলে বা গ্রামে গান বাজিয়ে যাচ্ছেন, এটা ভালোর আলামত। করবেন না, করবেন না। ওই যারা করছে, কবরবাসী বদদোয়া করছে, আল্লাহ নারাজ, নবী নারাজ, মসজিদ বদদোয়া করছে, এই মখলুক জমিনে যারা আছে তারাও বদদোয়া করছে, ওরা ভালো হতে পারে? বদদোয়ায় পড়বেন না, মজলুম ব্যক্তির চোখের পানি ফেলাবেন না। অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। আমি বলতে বলতে অনেক কথা বলেছি। আব্বা, বর্তমান সমাজের পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ। ফিলিস্তিন শুনেছেন? শুধু ফিলিস্তিন নয়, এরম বহু জায়গা আছে যেখানে মুসলমান লজ্জিত, অপমানিত, লাঞ্ছিত হচ্ছে। কথা বোঝাতে পারছি? আমার আপনার ভাই, আমার আপনার তারা ইমানি ভাই, দোয়া করবেন তাদের জন্য,
আল্লাহ যেন
মাজলুমদের কবুল করে নেন, সাহায্য মদদ দিয়ে আল্লাহ বিজয় দান করেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। এই মাহফিলকে আল্লাহ কবুল করেন। আমি কথা বলতে বলতে অনেক বলে এসেছি। আমরা ফুরফুরা সিলসিলা মাসলাকের মানুষ, একটু কিয়াম করি। কি করি? কাম করি। নবীর শানে দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি। অসুবিধা আছে? অসুবিধা আছে? আসেন সকলে মন খুলে আমার নবীর শানে সালাতু সালাম পড়বো।
ইয়া নবী
সালাম।